কি সাপ? আচ্ছা থাক, সাপ সাপ জায়গায় চলে যায়। এরকম মাহফিল করতে করতে অনেক সময় সাপ চলে আসে, বুঝতে পারছেন না? যারা জিন, অনেক জিন আছে তারা সাপের রূপ ধারণ করে, কথা বলে। এই জন্য কোন সাপ মারতে গেলে বিষয়টা হলো তোমার তিনবার বলা। কি বলা? যে তোর জায়গায় চলে যায়। যদি জিন হয় পরীক্ষিত বার হয়ে যাবে, সাপ হলে সে তো ও আর বোঝে না। কথা বুঝতে পারছেন? ওয়ার্নিং দেওয়া যাবে বলে। আমরা দেখি মাহফিল করতে করতে অনেক সময় সাপ এসে। আল্লাহ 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 বেহতর ভালো জানে।
তো চলুন আমি যে কথা বলছিলাম,
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু গভীর সূক্ষ্মভাবে বুঝুন, ঠান্ডা মাথায় আহলে বায়াত মহব্বত নিয়ে শুনুন, দিলের কান লাগিয়ে শুনুন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কুফার প্রান্তরে পৌঁছে গেছে। লম্বা কথা, আমি মেন মেন পয়েন্ট। হুজুরের জন্য পানি বন্ধ করে দেওয়া হয়েছে, জানেন তো পানি, এই বাবা সরে, পানি বন্ধ করে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। হুজুরকে পানি দিচ্ছে না, তাবুতে পানি নেই। বাচ্চা শিশু আলী আসগরের কথা মনে আছে? পানির জন্য
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু হুজুর তাবুতে এসেছে, বিবি শান বানু হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, হুজুর তাবুতে কোনো পানি নাই, আমরা পানি না খেয়ে থাকলেও আমার দুধের শিশু আলী আসগর, বয়স তার 6 মাস, তিনি কেমনে করে থাকবে? তার জিভটা শুকিয়ে গেছে। হুজুর দেখেন না একটু পানির ব্যবস্থা করা যায় কিনা, হুজুর দেখেন না একটু পানি পান করা যায় কিনা। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু আলী আসগরকে নিয়ে হুজুর আমার ফোরাত নদী কূলে পৌঁছে গেছেন। ওখানে যে এজিদ বাহিনীকে লক্ষ্য করে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, এই কুফা মানুষেরা, এই কুফা মানুষেরা, এজিদ বাহিনীরা, আমি হুসাইন বলি তোদের সঙ্গে আমার শত্রুতা থাকতে পারে, তোদের সঙ্গে আমার দুশমনি থাকতে পারে, কিন্তু না না, আমার ছোট বাচ্চা আলী আসগরের সঙ্গে কোনো দুশমনি নাই, আমার বাচ্চার সঙ্গে কোনো শত্রুতা নাই। এই কুফা মানুষেরা, আমি হুসাইনকে পানি দিতে হবে না, আমি হুসাইনও পানি পান করবো না, একটুখানি কি আমার কলিজার টুকরা আলী আসগরের জন্য পানি হবে, একটু কি আলী আসগরকে পানি দেওয়া যাবে না? না, কিন্তু না না, হাসান হোসাইন হুজুর বলেছিলেন,
মানুষেরা,
আজকে দিনে যদি আমার আলী আসগরের জন্য একটু পানি দিয়ে দাও, ময়দানে মাহশারে আমার নানাজিকে বলে, তোমাদের জন্য আমার নানাজিকে বলে আমি নানাজির কাছ থেকে হাউসে কাউসারের পানির ব্যবস্থা করে দেব। ওদের মনে দয়া হলো না, ওদের মনে মায়া হলো না। হাসান হোসাইন রাদিয়াল্লাহু আনহু হুজুর যখন না পানি পান করতে যাবে, অমনি দেখতে পাওয়া গেল শত্রুর পক্ষের একটা তীর এসে হাসান আলী আসগর হুজুরের কলিজায় বেঁধে গিয়েছে। 6 মাসের বাচ্চা কবুতরের মতো ছটফট করে ছটফট করে হাসান হোসাইন রাদিয়াল্লাহু আনহু ওই অবস্থাতে বুকে করে নিয়ে চোখ ভরা পানি নিয়ে আবার তাবুতে ফিরে গিয়েছে। ও বিবি, নাও নাও নাও, আমার সন্তান আলী আসগরকে ওরা একেবারে পানি পান করিয়ে দিয়েছে। আর কোনোদিন পানি চাবে না, আর কোনোদিন পানির কথা বলবে না। আরে তাবুতে কান্নার রোল পড়ে গেল। হাসান হোসাইন হুজুর বললেন, ও তাবু মানুষেরা, ও বিবি, একটা কথা মাথায় রাখবে, এখানে যুদ্ধটা হলো দ্বীন ইসলামের জন্য এবং বাতিল আর হকের লড়াই চলছে।
কথা বলো।
আর পানি চাবে।
যদি বুকে নিজের কোলে 6 মাসের বাচ্চা মারা যায়, আপনি ঠিক থাকতে পারবেন? পরিস্থিতিতে কি হচ্ছে? যুদ্ধের ময়দানে 10ই মুহররম শুক্রবার
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তোতা প্রিয় দুর্বল,
মাথা নত করিনি না। আরে মাথা নত করবো তো আল্লাহর জন্য, আল্লাহকে সেজদা দেব। এ মাথা অন্য কোথাও নত হবে না। কথা বোঝা গেল? হ্যাঁ, আজকাল আমরা মাথা নত করি কে? ওর ভয়ে, নেতা একটু কি বলে তার ভয়ে। কথা বোঝা গেল না? হক কথা বলতে পারবো না এর ভয়ে। কথা বুঝতে পারছেন? আহলে বায়াতের মহব্বত করেছিলেন, বুঝতে পারছেন? আমার আপনার আহলে বায়াতের মহব্বত এই মুহররমকে কেন্দ্র করে আহলে বায়াতের মহব্বত করতে যে কি করছি, 10 মুহররম লাঠি খেলা করছি, ছুরি মারামারি করছি, কাটাকাটি করছি, আছে না এটা মহব্বত?
আরে তোমাকে একদিন কে মহব্বত দেখাতে বলেছে?
লাঠি খেলা করে রক্তারক্তি করে ছুরি দিয়ে ভণ্ডামির সীমা থাকা দরকার। কথা বোঝা গেল? নামাজ নেই, কালাম নেই, ইবাদত নেই, হারামের সঙ্গে যুক্ত, ফরজ তরক করে উনি ইমাম হোসাইনের ভালোবাসার পরিচয় দিচ্ছে। ইমাম হোসাইনের ভালোবাসতে গেলে তার আদর্শের উপরে আদর্শিত হতে হবে। আর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর আদর্শটা নবীর আদর্শ। কথা বোঝা গেল?
ও আমার নবী, আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নওয়াজা হযরত হুসাইনের মাহফিলকে কেন্দ্র করে আহলে বায়াতের মহব্বতে বসেছি। আমরা আহলে বায়াত সম্পর্কে আমি আপনাদের কাছে কিছু কথা বলে যাব। কোন আহলে বায়াত? আল্লাহ নবী একদিন হযরত আলীকে ডাকলেন, হযরত ফাতেমাকে ডাকলেন, হযরত হাসানকে ডাকলেন, হোসাইনকে ডাকলেন। আল্লাহ নবী বললেন, একটি চাদরের ভিতরে আবৃত্তি করে আমরা পাঁচজন একই সঙ্গে ময়দানে মাশারে
একই চাদরের নিচে আশ্রয় নিয়ে নেব। আহলে বায়াতের মহব্বত।
ও ঝুপখালি এলাকার মানুষেরা, আহলে বায়াতের মহব্বত,
নবী বংশের মহব্বত, আমি যদি আপনাদেরকে আরো নজির দিই, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু
হুজুরের সন্তান, নবী পাকের কলিজা টুকরা, নাম হলো হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমা। এক সময়তে হাসান রাদিয়াল্লাহু আনহু
আল্লাহ নবী কোলে দে বসা,
হোসেন রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী কোলে বসা, অপরদিকে আল্লাহ নবীর কলিজা টুকরি, আল্লাহ নবীর পুত্র সন্তান, নাম হলো হযরত ইব্রাহিম, তিনি আল্লাহ নবীর কোলে বসা। জিবরাইল আমিন আলাইহিস সালাম এসেছেন, আমার নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ইয়া।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক বলেছিলেন, আমার ইব্রাহিমকে যদি আল্লাহ তুলে নেয়,
তার জন্য আমি পিতা হিসাবে
আমি মুহাম্মদ রাসূলুল্লাহ কষ্ট পাবো, কিন্তু না না, আমার নওয়াজা হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে যদি আল্লাহ তুলে নেয়, তাহলে ফাতেমা কষ্ট পেয়ে যাবে, হযরত আলীও কষ্ট পেয়ে যাবে, আর আমি মুহাম্মদ রাসূলুল্লাহ কষ্ট পেয়ে যাব। ও সালাম, তাই আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বলি, আমার নওয়াসা হুসাইনকে রেখে আল্লাহ পাক ইব্রাহিম কলিজার টুকরা সন্তানকে তুলে নিয়েছিল।
একদিকে সন্তান, অপরদিকে নাতি। আল্লাহ নবীর কাছে জিবরাইল এসেছে, হুজুর আপনি বলেন, জাস্টিফাই করেন, দুজনকে একসঙ্গে রাখা যাবে? দুজনকে একসঙ্গে রাখা যাবে না। আহলে বায়াতের মহব্বত। আজকাল আমরা মহব্বত করছি কি করে? হ্যাঁ? নামাজ ছেড়ে দিয়ে মহব্বত করছি, নামাজ ছেড়ে দিয়ে মহব্বত করছি।
ও ইসলামিক খেলাফত আইন চলল, 30 বছর হয়ে গেল। আবু বকর সিদ্দিক হুজুরের সময় পার হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হুজুরের সময় পার হয়ে গেল। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু হুজুরের সময় পার হয়ে গেল। হযরত আলী হুজুরের সময় পার হয়ে গেল। আমিরে মুআবিয়া শাসন চলল কিছু মাস ধরে। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু হুজুরের শাসন কাল চলল। আমিরে মুআবিয়া হুজুর টানা 20 বছর ক্ষমতায় রয়েছে। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু হুজুরের সন্তানের নাম হলো ইয়াজিদ।
এজিদের আব্বার নাম হযরত আমিরে মুআবিয়া। কথা বুঝতে পারছেন? তাহলে এজিদ একজন সাহাবীর ছেলে, যে সাহাবী আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, আমরা তাকে আল্লাহ রাসূলের এক একটা সাহাবী জান্নাতি সাহাবী, মন খুলে বলুন সুবহানাল্লাহ। অনেকে এই মুহররমকে কেন্দ্র করে তারা সাজাতে সাজাতে হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পক্ষ নিতে নিতে আমিরে মুআবিয়াকে কাফের বলে। কথা বোঝা গেল? এই বাড়াবাড়িটা ঠিক নয়। তিনি একজন কাতিবে ওহী, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, তিনি আল্লাহর নবীর বিশিষ্ট একজন সাহাবী।
ও যুবকেরা, ও মুরব্বিয়ানে ক্যামেরা খান খান করে শুনে রাখেন আব্বা, আমার নবী আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী প্যারা নবী, আমার নবী পাকের কাছে সাহাবী হুজুরের আছেন, আল্লাহ নবী বসে আছেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী নিয়ে বসা, আল্লাহ নবী বসা, আল্লাহ নবী হযরত ইবনে আব্বাসের কাছে এটি শিশির দিয়েছিলেন ইবনে আব্বাস, এই শিশিরটা যেদিন রক্তে লাল হয়ে যাবে ওই দিনে বুঝে নেবে হোসাইনকে ওরা শহীদ করে দিয়েছে। আল্লাহ নবী আমাদের আম্মা হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহার কাছে আল্লাহ নবী একটি মাটির টুকরা দিয়েছিলেন। ও উম্মে সালমা, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি নবী পাক বলি, যেদিন দেখবে মাটির টুকরাটা রক্তে পরিণত হয়ে যাবে ওই দিনে ভেবে নেবে হোসাইনকে ওরা কারবালার মাঠে শহীদ করে দিয়েছে।
নমুনা দিয়ে গেল। আল্লাহ নবী ইবনে আব্বাসের কাছে শিশির দিলেন, আম্মা জানের কাছে আল্লাহ নবী মাটির দলা দিলেন।
কারণ জিবরাইল আমিন
আলাইহিস সালাম এসে নবীকে বলেছেন, হুজুর হুসাইনকে আপনার উম্মতরা শহীদ করে দিয়েছে। আব্বা বলেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন হুসাইনকে আমার উম্মতেরা শহীদ করবে, এটা কষ্টের কি কষ্টের না? বলে কারবালার ইতিহাস আমরা প্রতি বছরে শুনছি, মাহফিলে ওয়াজ যখনই মোবাইল টানছে শুনছি, ঠিক কিনা বলেন? আমি মূল পয়েন্টের কিছু কথা বলে যাচ্ছি।
আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পাক সাল্লাল্লাহু আম্মা জানকে বললেন, সাহাবী ইবনে আব্বাসকে স্মরণ করেছিলেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবী হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু, অপরদিকে নবী পাকের দুই কলিজার টুকরা আল্লাহ নবী আমার রাসূল পাক সাল্লাল্লাহু নওয়াজা হাসানকেও বিষ পান করিয়েছিলেন। হযরত হাসান করিয়েছিলেন একবার নয় তিনবার। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু হুজুরকে প্রথম বিষ পান করিয়েছেন। হুজুরের জ্বালাতে ছটফট করে আমার নবী পাক সাল্লাল্লাহু রওজা মুবারকের কাছে হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু নবী রওজার কাছে পৌঁছে গিয়েছেন। আমার নবী পাককে সালাম দেন। আমার নবী পাক সাল্লামকে বলে, নানা জান, আপনি আমার জন্য দোয়া করুন নানা জান, আমি বড় অসুস্থ হয়ে পড়ি নানা জান,
আমার ভেতরটা জ্বালা যন্ত্রণা করে নানা জান। আল্লাহ নবীর রওজা শরীফে দাঁড়িয়ে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু কাঁদেন, দেখতে পাওয়া গেল
বিষটা পানি হয়ে গেল। আবার কিছু সময় পরে হুজুরকে বিষ পান করানো হলো। আবার আল্লাহ নবী রওজা শরীফে দাঁড়িয়ে যে হুজুর আবার আল্লাহ নবীকে জানান বিষ পানি হয়ে গেল। আবার তৃতীয়বার বিষ পান করালেন। এত কঠিন জগৎ ছিল, বিষ ছিল। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু হুজুর বিষের জ্বালাতে উঠতে পারে না।
বলেন নবী বংশের মানুষদের উপরে অত্যাচার করেই চলেছে। টোটাল ইতিহাস দেখলে আপনি দেখবেন তারা একের পর এক শহীদ করে গেছে। মুনাফিকি চক্রান্ত করে কি করে? হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু কারবালার মাঠে এসেছিল না ওনাকে চিঠি দিয়ে আনানো হয়েছে? এটা মুনাফিকি নয়। চিঠি দিয়ে 150-র অধিক চিঠি ইমাম হোসেন হুজুরের কাছে পৌঁছেছে।
ইমাম হোসেন রাদিয়াল্লাহু তিনি ভাবে যে এজিদ একজন মদখোর, জেনাখোর, ফাসিক।
পৃথিবীর ভিতরে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় ফাসিক।
তার হাতে ইমাম হোসাইন তিনি নবী বংশের মানুষের বায়াত গ্রহণ করবে না, তবুও তিনি এজিদের কাছে সরাসরি যেতে চাইছিল, আমি এজিদের কাছে যে বোঝাপড়া করব। লম্বা ঘটনা। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু হুজুর মদিনাতে আছেন। মদিনার গভর্নর আমের ইবনে উতবা তার কাছে দামেস্ক থেকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে ক্ষমতাচ্যুত করে ওখান থেকে আবার তানাকে কুফার গভর্নর বানিয়েছে। পরিস্থিতি খারাপ দেখছে।
এজিদ কি করলো? ওখান থেকে মদিনার গভর্নরকে নির্দেশ দিল যে কোনো প্রকার হুসাইন এবং সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর,
বিশিষ্ট সাহাবী যারা আছে, বিজ্ঞ ব্যক্তি যারা আছে, তাদেরকে আমি এজিদ আমার কাছে বায়াত নেওয়ার জন্য চাপ দাও। কিন্তু আমির মুআবিয়া হুজুরের ওসিয়ত ছিল এটাই, কখনো তুমি বিজ্ঞ সাহাবীদের উপরে, বয়স্ক সাহাবীদের উপরে তুমি ছুরি ঘোরাতে যাবে না,
এবং তারা স্বইচ্ছায় যদি মেনে না নেয়
তাদের উপরে তোমার মতটাকে জুলুম হিসেবে চাপিয়ে দেবে না। এই কথাটি এজিদ রাখেন। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে হুজুর মদিনা থাকেন, মদিনা থেকে মক্কায় চলে গেলেন, কারণ মদিনার পরিস্থিতি তখন খারাপ। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু তিনিও মক্কায় চলে গেলেন। নবী পাকের নওয়াসা হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু মদিনা থেকে মক্কায় যাবেন। মদিনাতে আমার নবী পাক নানা জানেন রওজা শরীফের কাছে পৌঁছেছে।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু নবী পাকের রওজা শরীফের কাছে এসে হযরত ইমাম হুসাইন রোনাজারি করে কান্না করে, নানা জান, নানা জান, আল্লাহ নবীকে সালাম দেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুযনাবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া খাতামুন নবিয়্যিন। আল্লাহ নবীকে হযরত হুসাইন সালাম দেন, আর চোখের পানি ঝরে ঝরে কান্না করেন আর রোনাজারি করেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু কান্না করেন, নানা জান, কিছু হলে, কোন সমস্যায় পড়লে আমি হোসাইন ছুটে আপনার রওজা শরীফের পাশে চলে আসতাম। নানা জান, আর মদিনাতে থাকা যাবে না নানা জান। আমি হোসাইন, আমার মনে হয় এটা আপনাকে বিদায় সালাম। আমি হোসাইন, আমার মনে হয় এটা আপনাকে আখেরি সালাম নানা জান। রওজা শরীফের পাশে হযরত হুসাইন বসে পড়ে কান্না করেন, আমার নবীকে দুঃখের কথাটা বলেন, নানা জান আর মদিনাতে থাকা হবে না নানা জান। শেষ সালাম, বিদায় সালাম দিয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু ওখান থেকে ফিরে এলেন। সঙ্গী সাথীদের নিয়ে, পরিবারদের নিয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু মক্কাতে চললেন। মক্কাতে পৌঁছে গেলেন। মদিনা থেকে মক্কা শরীফ অনেকটা দূরত্ব পথ। তৎকালীন সময় এত দ্রুত যানবাহনের ব্যবস্থা ছিল না, তৎকালীন সময় এত উন্নত মানের ব্যবস্থা ছিল না। ঘোড়ার পিঠে সওয়ার হয়ে, উটের পিঠে সওয়ার হয়ে দিন রাত দিন রাত অতিক্রম করে রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, সময় অতিক্রম করে মক্কাতে পৌঁছালেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু মক্কাতে পৌঁছালেন। এবার শুরু হলো কুফাবাসীদের পক্ষ থেকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু হুজুরের কাছে চিঠি আসতে লেগেছে।
মক্কা থেকে, মদিনা থেকে মক্কায় গেলেন, কুফা থেকে চিঠি আসছে। কি চিঠি? আপনি আসেন, আমরা আপনাকে ভালোবাসি, আমরা আহলে বায়াতকে মহব্বত করি,
আপনি আসেন, নাপাক এজিদের হাতে আমরা বায়াত গ্রহণ করব না,
আপনি আসেন, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু যদি ক্ষমতার লোভ থাকতো, মদিনা থেকে কুফা কাছাকাছি, উনি ডাইরেক্ট ওখানে চলে যেতেন। মক্কাতে গেলেন, মক্কা থেকে কুফা অনেকটা রাস্তা। আবার কি করলেন? ক্ষমতার লোভ থাকলে যখন চিঠি আসছে, ওদের থেকে প্রতিনিধি দল আসছে, আপনি চলুন, হুজুর ডাইরেক্ট ঠিক আছে না, কারণ বিখ্যাত সাহাবীরা তারা স্মরণ করে দিচ্ছে, হুসাইন তুমি জানো কুফাবাসীরা হলো বিশ্বাসঘাতক, আব্বা আলীকে ওরা হত্যা করেছে, তোমার বড় ভাই হাসানকে ওরা বিষ পান করিয়ে দিয়েছে। সাহাবীরা কিন্তু কোনো মতে হুসাইনকে ওই পথে পা বাড়াতে দেন না। সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর হুজুর নিষেধ করেন, সাহাবী
হযরত ইবনে আব্বাস নিষেধ করেন, সাহাবী আমের ইবনে আব্দুল্লাহ নিষেধ করেন।
সাহাবীরা এমনও বলছেন, ইবনে আব্বাস বলছেন, মানুষের দোষারোপের ভয় যদি না থাকতো আমি ইবনে আব্বাস বলি, আমি ইমাম হোসাইনকে যে কোনো প্রকার ঘাড় ধরে হলেও আটকে রাখতাম, মানুষ আমাকে দোষারোপ করবে তাই। সাহাবীরা ইমাম হোসাইনের চিঠি দিয়ে যখন যাওয়ার মনস্থ করলেন, তখন ইমাম হোসাইন হুজুরের রাস্তাতে শুয়ে পড়ছে। হোসেন যে বাধা দিচ্ছে, আপনি যাবেন না। ইমাম হোসেন বলছে, আমি যদি না যাই ময়দানে মাহশরে ওরা দাঁড়িয়ে আমার নানুজি সামনে, আল্লাহর সামনে ওরা বলবে ইমাম হোসেন আসেনি বলে আমরা বাধ্যতামূলক ওই ফাসিকের হাতে, ওই অত্যাচারীর হাতে বায়াত গ্রহণ করেছি, আমি যাই। চিন্তা ভাবনা দেখছেন, তবু ইমাম হোসেন ভাবছেন না, ওদের বিশ্বাস করাটা আমার ভুল হতে পারে। তাই মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু আনহু চাচাতো ভাইকে পাঠালেন, ভাই আগে যাও, কুফার পরিস্থিতি দেখো, আমি হোসাইনকে লক করলে তুমি চিঠি পাঠালে, আমি হোসাইন তারপরে যাও, আগে যাও। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু আনহু হুজুর কুফা পরিদর্শনে গেলেন। কুফায় যাওয়ার সাথে সাথে শত শত মানুষ, হাজারে হাজারে মানুষ
ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু আনহু হুজুরের হাতে বায়াত গ্রহণ করছে ইমাম হুসাইনের পক্ষে।
সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহর পিছনে যেমন পিছনে নামাজ পড়েছে, পরবর্তী তারা বিপক্ষে দাঁড়িয়ে তলোয়ার নিয়ে রেডি যুদ্ধ করার জন্য। ইমাম মুসলিম বিন আকিল খুব মন খুশি, ভাইজান সব ঠিক আছে। তিনি চিঠি লিখলেন, অনেকে বলেছে 40,000, কেউ বলেছে 12,000, কেউ বলেছে 18,000 মানুষ মুসলিম বিন আকিলের হাতে ইমাম হোসাইনের পক্ষে বায়াত গ্রহণ করেছে।